বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। মুয়াবিয়াকে নিয়ে কেন এত আলোচনা হচ্ছে? মুয়াবিয়ার ব্যাপারে কেন এত সচেতন করা হচ্ছে? মুয়াবিয়া ইস্যু হঠাৎ করে কেন এত জরুরি হয়ে গেল? মুয়াবিয়া হলো সেই ব্যক্তি যে সর্বপ্রথম ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। মুয়াবিয়া আহলে বায়েত খোলাফায়ে রাশিদিনের বিরুদ্ধে যুদ্ধ করেছে। মুয়াবিয়া সাহাবায়ে কেরামকে হত্যা করেছে। মুয়াবিয়া মসজিদের মিম্বরে আহলে বায়েতকে গালি দেওয়ার রীতি প্রচলন করেছে। মুয়াবিয়া অবৈধভাবে তার কুপুত্র কাফের এজিদকে মহান ইমামে আকবরের স্থলাভিষিক্ত করেছে। তবে যেই বিষয়টি খুব ভালো করে বোঝা দরকার তা হচ্ছে, ব্যক্তি Muawiya is not the main point. Main point হলো খেলাফত এবং মুলুকিয়তের দ্বন্দ্ব, যেই দ্বন্দ্বে খেলাফত হক, মুলুকিয়ত বাতিল। ইসলামের শিক্ষা হলো খেলাফত, কলেমা প্রদত্ত জীবন নীতি হলো খেলাফত, খেলাফতে ইনসানিয়ত। আর কলেমা প্রদত্ত আল্লাহ তাআলার পছন্দ ও নির্ধারিত সেই জীবন নীতি খেলাফতের বিপরীত হলো মুলুকিয়ত। খেলাফত কায়েম করেছেন স্বয়ং আমাদের প্রাণাধিক প্রিয় মহান প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহামহিম আহলে বায়েত, খোলাফায়ে রাশিদিন, মকবুল সাহাবায়ে কেরামের জামায়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুম অজস্র রক্তঝরা শাহাদাত এবং ত্যাগের বিনিময়ে। অন্যদিকে আবু জাহেল, আবু লাহাব, নমরুদ, ফেরাউনরা কায়েম রেখেছিল এবং জারি রেখেছিল মুলুকিয়ত। কোরআনুল কারিমে অসংখ্য আয়াত শরীফে রয়েছে খেলাফতের ব্যাখ্যায় এবং রয়েছে মুলুকিয়তের বিপক্ষে। তাই এটা একদম সুস্পষ্ট যে মুসলমান হিসেবে আমাদেরকে এটাই আকীদা রাখতে হবে যে খেলাফত হক এবং মুলুকিয়ত বাতিল। শুধু মুসলিম হিসেবেই নয়, কোনো মানবিক মানুষই খেলাফতকে অস্বীকার এবং মুলুকিয়তকে স্বীকার করতে পারে না, কারণ খেলাফতই স্রষ্টা প্রদত্ত জীবনের সার্বভৌমত্ব, জীবনের আত্মমালিকানা দান করে, স্রষ্টা প্রদত্ত দুনিয়ার সম্মিলিত মালিকানার গ্যারান্টি দেয়। আর মুলুকিয়ত সরাসরি জীবন বিরোধী। মুলুকিয়ত জীবনের আত্মমালিকানা হরণ করে, জীবনের সার্বভৌমত্ব হরণ করে, দুনিয়ার সম্মিলিত মালিকানা অস্বীকার করে। তাই মানবিক মানুষ মাত্রই খেলাফতের পক্ষে থাকবে এবং মুলুকিয়তের বিপক্ষে থাকবে। এখন প্রশ্ন হলো, মহান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহামহিম আহলে বায়েত, খোলাফায়ে রাশিদিন, মকবুল সাহাবায়ে কেরাম যেই খেলাফত কায়েম করলেন, সেই খেলাফত কে উৎখাত করল?
আমাদেরকে আরো দেখতে হবে যে আজকে ইসলামের ছদ্মনামে যত বাতিল ফেরকা আমরা দেখছি, এমনকি বেনামে যেমন বস্তুবাদী মতবাদের এবং অন্যান্য ধর্মের নামের আড়ালে যত উগ্রবাদ আমরা দেখছি, তার উৎস কোথায়? এই সর্ববাতিল যে রাজনীতি করছে, রাজনীতির মাধ্যমে যে একক গোষ্ঠীবাদী পাশবিক রাষ্ট্র কাঠামো এবং বিশ্ব কাঠামো গড়ে তুলেছে, যার ফলে আজ সত্য এবং মানবতা ভুলুণ্ঠিত, সেই একক গোষ্ঠীবাদী স্বৈর রাষ্ট্রের অর্থাৎ মুলুকিয়তের সূচনা করে গেছে কে? এই প্রশ্নগুলোর উত্তর একটাই, মুয়াবিয়া। আজকে আমাদের দ্বীনের প্রাণকেন্দ্র কেবলাভূমি আল আরবে সৌদি গোত্রবাদী ওহাবি মুলুকিয়ত কায়েম হয়ে আছে, যার ফলে সারা দুনিয়ায় আজ আমাদের সেই খেলাফত নয় বরং মুলুকিয়তই ইসলামের রাষ্ট্র কাঠামো হিসেবে সাব্যস্ত হয়ে আছে। এমনকি বিগত ইতিহাসে এবং আজ পর্যন্ত মুসলমানরা খেলাফতের দিশায় তো চলেইনি, বরং মুলুকিয়তেরই রাষ্ট্র কাঠামোকে অ্যাডপ্ট করেছে। কোথাও ধর্মের নামে মুলুকিয়ত, তো কোথাও বস্তুবাদী জাতীয়তাবাদের নামে মুলুকিয়ত। ফলে দিন মিল্লাত ও মানবতা আজ কোথায় গিয়ে পৌঁছেছে তা আমরা সবাই জানি। এমত অবস্থায় যখন খেলাফতের দিশা হারিয়ে গেছে, যখন কোথাও নেই খেলাফ খেলাফতে ইনসানিয়াত, যখন আবু জেহেল, আবু লাহাব, ফেরাউন, নমরুদের স্বৈর রাষ্ট্র কাঠামো মুলুকিয়তি ইসলামের রাষ্ট্র কাঠামো হিসেবে সাব্যস্ত হয়ে আছে, যেখানে আমরা মুসলিম মিল্লাত নিজেরাই খেলাফতকে ভুলে গিয়ে সেই মুলুকিয়তকেই আলিঙ্গন করে নিয়েছি, তখন দ্বীনের আসল দিশা কলেমা প্রদত্ত কাঠামো তুলে ধরে, খেলাফতের ধারা, খেলাফতের শিক্ষা ও কাঠামো তুলে ধরে একই সাথে মুলুকিয়ত কি, মুলুকিয়ত কেন ইমান বিরোধী, কেন জীবন বিরোধী তা তুলে ধরা এবং এটা বলা যে খেলাফত হক এবং মুলুকিয়ত বাতিল। এই আহ্বান করা যে আপনারা জীবন বিরোধী, মানবতা বিরোধী, ইমান বিরোধী মুলুকিয়তকে ত্যাগ করে কলেমার দেওয়া জীবননীতি অর্থাৎ সত্যিকারের রাজনীতি খেলাফত তথা খেলাফতে ইনসানিয়াতে ফিরে আসুন। এটা কি কোনো অপ্রয়োজনীয় বিষয়? এটা কি কোনো অন্যায় হয়ে গেল? নাকি এটাই আজ সময়ের জন্য সবচেয়ে জরুরি ইমানি ফরজ হয়ে দাঁড়িয়েছে? অবশ্যই অবশ্যই ইমানি অস্তিত্বের সংকটে আজকে এটাই আমাদের জন্য ইমানি ফরজ হয়ে দাঁড়িয়েছে। বিশ্ব সুন্নি আন্দোলনের প্রতিষ্ঠাতা এবং বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রবর্তক সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমা হকের ধারাকে সমুন্নত রাখতে আমাদেরকে এই আহ্বানই করে যাচ্ছেন। তিনি বলছেন, খেলাফত হক, মুলুকিয়ত বাতিল। এটা যত তাড়াতাড়ি স্পষ্ট হবে, তত তাড়াতাড়ি খেলাফত মুলুকিয়তের পার্থক্য বুঝে খেলাফতের ধারাকে জারি রাখতে আমরা ঐক্যবদ্ধ হব। সত্য ও মানবতার সুদিন ততই নিকটে আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।